Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যেই সাবজেক্ট নিয়ে জেনারেল প্রেডিকশন হবে বা জেনারেল রিডিং করব, সেটা হলো আগামী দুদিনের মধ্যে আপনাদের জীবনে কোন অপ্রত্যাশিত আশীর্বাদ বা পজিটিভ টার্ন আসতে চলেছে সেটাই দেখে নেব। আপনারা কোন পজিটিভ টার্ন বা কোন পজিটিভ চেঞ্জকে অ্যাট্রাক্ট করছেন আগামী দুদিনের মধ্যে, ইউনিভার্স আপনাদের জন্য কী মেসেজ বা কী গাইডেন্স পাঠাচ্ছেন সেটাই দেখে নেব। এখানে আমি প্রত্যেকবারের মতন অ্যাজ ইউজুয়াল দুটো পাইল বা দুটো কার্ড রেখেছি সিলেক্ট করে। আপনারা নিজেদের ইচ্ছে মতো যে কোনো একটা পাইল বা যে কোনো একটা কার্ড সিলেক্ট করে নিন। এটা পাইল ওয়ান এবং এটা পাইল টু। আমি দেখে নেব প্রথমে পাইল ওয়ানে কী এলো, ইউনিভার্সের তরফ থেকে অপ্রত্যাশিত আশীর্বাদ বা guidance. Manifest, tell the universe exactly what you want. আপনাকে না ম্যানিফেস্ট করতে বলা হচ্ছে পাইল ওয়ান যারা সিলেক্ট করেছেন, আপনার ম্যানিফেস্টেশন বা আপনার যে যা কিছু ইচ্ছা আছে জীবনে সেই ইচ্ছা কিন্তু পূরণ হয়ে যাবে, because universe is working in your favour. তো ইউনিভার্স কিন্তু আপনাদের সাথে রয়েছে একদম। এবং যারা পাইল টু সিলেক্ট করেছেন তাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স আছে, open up your heart, it will help you attract more love. তো পাইল টু যারা সিলেক্ট করেছেন তাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স আছে, আপনারা যদি পাস্ট কোনো এনার্জি বা পাস্টের কোনো কিছুকে হোল্ড করে আছেন তো সেটাকে প্লিজ let go করুন, সো that আপনারা ইউনিভার্সের তরফ থেকে যে কোনো পজিটিভ চেঞ্জ আসবে আপনাদের জীবনে সেটাকে রিসিভ করার এনার্জিতে থাকতে পারবেন। So claim the reading.